গুড মর্নিং বন্ধুরা, জেএস ব্লগের তরফ থেকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো আজকে হচ্ছে শুক্রবার, তো এখন বাজে সকাল সাড়ে ছটা। তো সকালে উঠে উঠোন ঝাড় দিচ্ছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও মোটামুটি ভালো রয়েছি। তো দেখো এদিকে সকালে উঠে উঠোন ঝাড় দিয়ে দিচ্ছি, আর উঠোনে অনেক কিছু জিনিস রয়েছে, তো এভাবে এদিকে একটু এদিকে একটু এভাবেই ঝাড় দিতে হচ্ছে। তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এসলাম। তো আমাদের আমার সমস্ত বাসি কাজ সেরা হয়ে গেছে, করে নিয়েছি। আর এদিকে আজকে সকালে কোনো রান্না রান্না বান্না করা হয়নি। তো আজকে সকালে খাওয়া দাওয়া হয়েছে, দেখো ছাতু খেয়েছি। তো বাসন নিয়ে কলে পাড়ে চলে যাচ্ছি। আর কালকে রাত্রে তো বাড়িতে ছিলাম না, তো ওইখান থেকেই খাওয়া দাওয়া করে এসেছিলাম, আর রাত্রে খাওয়া দাওয়া করা হয়নি। তো আজকে সকালে আর বাসন মাজার কোনো কাজ ছিল না। তো সবাই মিলে সকালে ছাতু খেয়েছি। তো দুপুরে তাড়াতাড়ি করে রান্না করতে হবে। আর বন্ধুরা মনটা অনেক ভালো নেই, একদম ভালো নেই মন মেজাজটা একদম। তো আর রান্নাবান্না কিছুই করিনি। তো ছাতু ছিল ঘরে, তো ছাতুই খেয়ে নিয়েছি। তো বন্ধুরা আজকে কিছু অন্য কাজ করেছি, দেখো সকাল থেকে। তো খাওয়া দাওয়ার আগেই ঘরে ঘর পরিষ্কার করতে গিয়ে বিছানা তুলতে গিয়ে দেখো আজকে সব মানে সুকেসের যে ড্রয়ারটা ছিল সেটার মধ্যে অনেক কাগজপত্র জমিয়েছিল, যে আমার কোনো কাজে লাগবে না। এগুলো দেখো, এগুলো এখন বের করেছি দেখে দেখে, অনেকক্ষণ টাইম লেগেছে। তো এগুলোকে এখন বেকার কাগজপত্রগুলোকে ফেলে দিব। আর কই যাস তুই? হ্যাঁ ওগুলো লাগবে না, বেকার জিনিস ঘরে থাকে। কই যাস সাইকেল নিয়ে? আর বন্ধুরা এদিকে দেখো, এদিকে যে কাজের জিনিসগুলো, মানে এগুলো শিট, লোহার একগুলো শিট, তো এগুলো কাজ করার জন্য লাগবে, তো এগুলো নিয়ে এসেছিলো। তো এগুলো দেখো বৃষ্টি হওয়ার কারণে এগুলো বাইরে ছিল, তো দেখো কীভাবে নষ্ট, কীভাবে জং লেগেছে। তো একদিনের মধ্যেই এরকম হয়েছে। তো বৃষ্টি অল্প একটু বৃষ্টি হয়েছিল।
কীভাবে রয়েছে এগুলো আবার মানে সিরিজ পেপার দিয়ে অনেকক্ষণ করে ঘষতে লাগবে, তো অনেক টাইম লাগবে। আবার কাজ আমাদের বেড়ে গেল। তো করা কিছু নাই, বৃষ্টি হয়েছিল, উঠোনের মধ্যে ছিল সব মালপত্র। আর এগুলো রাখার জন্য ভিতরে যে ঢুকিয়ে রাখবো সেরকম আমাদের বড় ঘর নেই। তো অবশ্যই এগুলো কাজ করতে গেলে অনেক বড় ঘরের প্রয়োজন হয়, তো সেগুলো আমরা ঘর দিতে পারছি না, তার জন্য উঠোনেই বাইরেই থাকে, উঠোনেই রেখে রেখে কাজ করে, তাড়াতাড়ি মানে এদিকে নিয়ে এসে ওইদিকেই কাজ করে নেয়। তো হয়তো লাইন ছিল না, ওই কারণে করতে পারেনি, অনেক কাজ জমে গেছে, করতে পারিনি। আর বৃষ্টি হওয়ার কারণে এগুলো জং লেগে গেছে, তো এগুলো আমাদের কাজ আবার বেড়ে গেল। তো এখন আবার কাজ বেড়ে গেল, আমাদের অনেকটাই লস হয়ে যাবে। তো আমাদের সেরকম বড় কোনো ঘর নেই, আর দিতে পারছি না, মানে এখন তো যে পরিস্থিতি রয়েছে মানে সেরকম কোনো ঘর দিতে পারছি না। তো করা কিছু নাই, এখন লস হলেও করতে লাগবে, মানুষের কাজ করতে তো লাগবে, তাই না? যেগুলো কাটা হয়ে গেছে, মানে কেটে কেটে ছোট হয়েছে, ওগুলো ভিতরে রেখে দিয়েছি, এই যে ওইদিকে রাখা আছে বারান্দায়, আর কিছুটা এদিকে রাখা রয়েছে, রান্নাঘরে বারান্দায় কিছু রাখা হয়েছে। আর বাকি যেগুলো লম্বা লম্বা একদম বড় বড় মাল রয়েছে ওগুলো সব উঠোনেই রাখা রয়েছে, ওগুলো না কাটলে পরে রাখা যাবে না, আর সেরকম করে কেটে রাখতে পারবো না, ওগুলো মাপ দিয়ে কাটতে হবে। ভেবেছিলাম কিছু টাকা হলেই যে পিছনে জায়গা রয়েছে, রান্নাঘরের পিছনে জায়গা রয়েছে, টিন নিয়ে এসে বড় একটা ঘর দিয়ে ঘর তুলে নেব এই জিনিসপত্রগুলো রাখার জন্য বা কাজ করার জন্য। তো সেটা আর হয়ে পাচ্ছি মানে করতে পারছি না, টাকার অভাবে করতে পারছি না। তো এইভাবে কষ্ট করে করতে লাগবে। তো বন্ধুরা, তোমাদের সামনে চলে আসলাম একটা কথা শেয়ার করার জন্য। জানি না কথাটা শেয়ার করা ঠিক হবে কি হবে না, আমার জানা নেই। তো কথাটা শেয়ার না করেও আর পারছি না। তো মানুষ এভাবে চিনতে, মানুষ চিনতে আমি এতটাই ভুল করে ফেলেছি, জানি না। আমি সবাইকে আপনজন মনে করি, আর সবার বিপদে আমি পাশে দাঁড়ার চেষ্টা করি। আর যখন আমার যতটা সম্ভব দাঁড়া মানে পাশে থাকার ততটা দাঁড়া দাঁড়াই, আবার থাকি, পাশে থাকি। মানুষ এভাবে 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 আমার সাথে এভাবে ব্যবহার করবে বুঝতে পারতে পারিনি। তো আজ ব্যাপারটা বুঝতে পারলাম কিছু হলেও। হয়তো আমি পড়াশোনা জানি না, ইউটিউব সম্বন্ধেও কিছু জানি না, আর এটাও জানি না যে সোশ্যাল মিডিয়ায় কথাটা শেয়ার করা ঠিক হবে কি না। তো না করেও পারছি না।
তো মানুষ কিছু পয়সার বিনিময়ে এভাবে আমার সঙ্গে এভাবে ব্যবহার করবে বুঝতে পারিনি। হয়তো সামনে আমাদের আমার পরিস্থিতি এখন খুবই খারাপ, কেননা সামনে কিছুদিন আগেই তোমাদের দাদা ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো তার কারণে অনেক দিন কাজকর্ম করতে পারিনি। তাছাড়াও চিকিৎসা অনেক টাকা পয়সা খরচা হয়ে গেছে, তাই জন্য এখন পরিস্থিতি খুবই খারাপ চলছে আমাদের। হয়তো অনেক ঋণ রয়েছে, অনেক ঋণ ধার রয়েছে যে আমি দিতে পারছি না, তার জন্য মানুষের এত কথা শুনতে হচ্ছে। আসলে বন্ধুরা, কিছু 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 মানুষ আমাদের আশেপাশে কিছু কিছু মানুষ রয়েছে যে একটু চান্স পেলেই, কথা কওয়ার চান্স পেলেই মানে চান্স খুঁজে বসে থাকে, কখন মানুষকে ছোট করে সবসময় খারাপ কথা বলা যায়। তার জন্য মনটা আজকে খুবই খারাপ। জানি না তোমাদের সামনে কি করে আজকে ব্লগ দিব, বুঝতে পারছি না। চেষ্টা করব। আমি নাম নাম বলবো না, অন্য মানুষ কেউ হয়তো বললে হয়তো মনে এতটা খারাপ লাগে না। কেউ যদি আপনজন, কোনো যদি আপনজন মনে কিছু একটা খারাপ কথা বলে থাকে তো খুব খারাপ লাগে। অন্য মানুষ, অন্য কোনো মানুষ বললে হয়তো এতটা খারাপ লাগে না। তো বন্ধুরা, বলছিলাম তোমরা আমাদের, তোমরা সবাই আমার পাশে থেকো, আর তোমাদের ভালোবাসা চাই, কেননা তোমরা পাশে না থাকলে তোমরা ছাড়া আমি কিছুই করতে পারবো না। আমি ইউটিউব সম্বন্ধে কিচ্ছু জানি না, ইউটিউবে এসেছি অনেক কষ্ট করে, তো ইউটিউব সম্বন্ধে কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝি না, কোনো রকম করে শুধু ব্লগটা দেই অনেক কষ্ট করে। আর সেরকম কোনো আমার পড়াশোনাও নেই যে সব কিছু গুছিয়ে বলবো বা কিছু গুছিয়ে করব, ভালোভাবে থাম্বনেলটাও বানাতে পারি না।
কোনো যদি ভুল হয়ে থাকে ছোট বোন মনে করে ক্ষমা করে দিও। তো বন্ধুরা দেখো দু দুই দুটো জামড়ো নিয়ে চলে আসলো ছোট ছেলে, ও নাকি জামড়া মাখা খাবে। আর এইদিকে এখন জামড়াগুলোকেও কেটে নিব। বাঁশের ঝাড়ের নিচে ছায়ার মধ্যে বসে আছি। আর এদিকে বাটি বাটি করে এখানে বাটি করে নিয়ে নিয়েছি লবণ কাঁচা লঙ্কা দিয়ে খাবো। তো বন্ধুরা আমরা জাম জামড়াটা কেটে নিয়েছি, দেখো এখন জামড়া খাচ্ছি। আর আমাদের সাথে ছাগলটাও দেখো জামড়া ছিলকেগুলো খাচ্ছে, জামড়া খাচ্ছে। এদিকে ছোট ছেলে রয়েছে। তো আমরা এখন জামড়া খাবো। তোমরা কে কে জামড়া খেতে ভালোবাসো, জামড়া মাখা খেতে ভালোবাসো কমেন্ট করে বলো। তো বন্ধুরা এখন বাজে বিকেল পাঁচটা। তো চলে আসলাম রাস্তার দিকে ছাগল খুঁজতে। তো ওদিকে ছাগল খুঁজতে খুঁজতে রাস্তা হাঁটাহাঁটি করছি। তো বন্ধুরা সন্ধ্যাবাতি দিয়ে ঘরে চলে আসলাম। আর হঠাৎ মাথাটা ব্যথা করতে শুরু করেছে। তো ছোটো ছেলেকে বললাম যে মাথায় একটু তেল দিয়ে দিতে, তো এইভাবে তেল দিয়ে মাসাজ করে দিচ্ছে। তো অবশ্য অনেকটাই আরাম লাগছে। তো বন্ধুরা এখন বাজে রাত্রে সাতটা। তো আমার ভিডিওটা এইখানে শেষ করে দিচ্ছি। শুভরাত্রি।